Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো এই আজকে নতুন নাইটি একটা পরে ফেললাম, এই যে। আর এদিকে আজকে তো ষষ্ঠী, তো রোববার, তো এবার পুজো দিতে যাব পাড়ার প্যান্ডেলের ঠাকুর মাকে। আর এদিকে আমি তো এখনো বেরোইনি, কদিন এখন বেরো মানে বেরোইনি, সেই থেকে যে জল জমে গেছিলো, গলি যা অবস্থা ছিল, আমি আমার বেরোনোই হয়নি অ্যাকচুয়ালি। তো আজকেই বেরোবো, তো ঠাকুর মাকে এখন দেখবো আমাদের পাড়ার। আর আজকে থেকেই ঠাকুর দেখা শুরু। তো এবার পুজো দিতে যাব, ষষ্ঠীর পুজো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর আমার সঙ্গে আপনাদেরকেও দেখাবো আমাদের পাড়ার ঠাকুর, তো দেখতে থাকুন।
তো প্রথম আমি আমাদের পাড়া থেকে ভিডিওটা শুরু করলাম, আমাদের পাড়ার দুর্গা ঠাকুর। তো এদিকে আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি, সকালবেলায় দিতে চলে এসেছি আমাদের পাড়ার প্যান্ডেল আর এদিকে দুর্গার মা। তো প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্টে তো আপনারা বন্ধুরা জানাবেন। তো পুষ্পাঞ্জলি দিয়ে এসে এবার এদিকে আমি লুচি করছি। আজকে তো ষষ্ঠী, তো এদিকে লুচি আর ছোলার ডাল করব। আর এদিকে মেয়েকেও বলছি, কটা আগে আমি নিজে বেলে নিয়েছিলাম, বেলে তারপরে মেয়েকে বললাম তুই কটা বেল, একটু তাড়াতাড়ি হয়ে যায়।
কেমন বেলছে চালা, তাড়াতাড়ি কর, ওদিকে আমার তেল পুড়ে যাচ্ছে।
তো আমার মেয়ে এদিকে লুচি মানে বেলছে আর আমি ওদিকে যে ভাজছিলাম।
দাঁড়া এক মিনিট এক মিনিট, ব্যাস হয়েছে, আর বড় করিস না।
তো আমাদের এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া ছোলার ডাল আর লুচি। তো খেয়ে দিয়ে তারপরে এবার আমরা ঘুরতে বেরোবো বিকেলবেলা। আজকে বিকেল মানে কি, বেরিয়েছি নটা দশে ঠাকুর দেখতে বেরিয়েছি, অনেকটাই লেট হয়ে গেছে ঠাকুর দেখতে। আর এদিকে এই যে আমাদের কাছাকাছি সব ঠাকুর দেখছি, মানে হাতি বাগানের পাশাপাশি সব ঠাকুর দেখছি, বেশি খুব একটা দূরে যাইনি। আমাদের এখানেই তো এত ভালো ভালো প্যান্ডেল হয়েছে, আর কি দূরে যাব। তো এখানে হাতিবাগানেই ছিলাম, কাছাকাছি সব প্যান্ডেলগুলো দেখলাম, ঠাকুর দেখলাম, আর খুব ভালো ভালো হয়েছে সব।
এটা আমাদের গৌরীবাড়ির প্যান্ডেল, ইটের প্যান্ডেল করেছে। মানে এটা হচ্ছে আমাদের পরেশনাথ আছে, পরেশনাথের একদম সামনে গৌরীবাড়ি পড়ছে। তো এটা প্রথম দেখলাম আমাদের, তারপরে যাব হাতিবাগানের দিকে, আস্তে আস্তে যাব, দেখতে দেখতে পুরো ঠাকুর দেখা। আর বাড়িতে আস্তে আস্তে তো রাত হয়েইছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
হ্যাঁ আছে তো, সবসময় কি ইউজ করবো?
আমার মেয়ে এই একটা ড্রেস কিনেছে, সব বেশিরভাগ চুড়িদারই কিনেছে। আর আমি এবারে কিনিনি খুব একটা, ওই একটা শাড়ি কিনেছিলাম আর একটা জামা কিনেছিলাম। তো ওটা পরে এক সময় পরবো। আর শাড়িটা তো পুষ্পাঞ্জলি দেবো, ওটাও দেখতেই পাবেন। তো আমার মেয়ে কিনেছে, সেইগুলো আপনারা দেখবেন। তো এই চুড়িদারটা কেমন হয়েছে কমেন্টে আপনারা জানাবেন বন্ধুরা, আমার মেয়েকে কেমন লাগছে দেখতে।
লিখেছে, এগুলো কেউ পড়বে।
এগিয়ে গেছে, এগিয়ে গেছে, অনেকখানি এগিয়ে গেছে, এগিয়ে গেছে।
এখান থেকে এসে সামনাসামনি ছবি, এখান থেকে এসে একটা সামনাসামনি ছবি।
হাট।
এখন বাজে বারোটা পনেরো বাজে। তো এবার আমরা খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছেন চিকেন বিরিয়ানি। বারোটা পনেরো। অপেক্ষা করছিলাম, হাজব্যান্ড অনেকক্ষণ থেকেই বলছিল খিদে পাচ্ছে, আর আমি অপেক্ষা করছিলাম বারোটা যেমনি বেজে যায়, কেন ষষ্ঠী তো ওই জন্য খেতে পাচ্ছিলাম না, তাই জন্য বারোটা বাজার পনেরো মিনিট পর তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম তিনজনে। তারপরে একটা ডিম ভাজা খেলাম, তো হাজব্যান্ড খায়নি, মেয়েও খায়নি, তো আমার খুব খেতে ইচ্ছা করছিল ডিম ভাজা, তো একটা ডিম ভাজা খেয়েছি। তখন বাজে মোটামুটি একটা বাজে, তখন ডিম ভাজা দেখে খুব খেতে ইচ্ছা করলো, তো একটা ডিম ভাজা খেলাম।
চলো চলো
তো বন্ধুরা, তো আমি এখানেই ভিডিও শেষ করছি।
এদিকে।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এখন বাজে দুটো।